ঝুট বলে কৌয়া কাটে, কালি কৌয়ে সে ডরিও। এত যদি মিছা কথা কেউ বলে তো আমি তাহলে ভান্ডা ফাটাবো তো। না না, সেটা কোনো ব্যাপার না। দেখো, মিথ্যে যদি বলে না থাকি কেউ আমাকে টলাতে পারবে না আমার সঠিক রাস্তা থেকে। আর যদি আমি মিথ্যে বলে থাকি আমার নিজের আচরণের মধ্যেই সেটা বারংবার ধরা পড়ে যাবে, তাই না? ঠিক তাই, সেরকমই একটা ঘটনা ঘটেছে। দেখো, আমি বরাবর বলেছি, আমরা যারা ক্রিয়েটাররা প্রতিনিয়ত ভিডিও করি, আমাদের হাজারটা ভিডিও দেখতে হয়, দেন গিয়ে তার উপর আমাদের কন্টেন্ট করতে হয়। তো এইরকম করতে গিয়ে আমাদের একটা দুটো জিনিস মিস হয়ে যায়। যেমন আমি ওই যখন ওর বাড়িতে, মানে শুয়ের বাড়িতে যখন ফ্ল্যাটে বোতলটা যখন মানে দেখা গেছিলো, আমি কিন্তু ওটা স্কিপ করে গেছিলাম, মানে আমার চোখে পড়েনি। আমাকে বারবার বলার পরে আমি যখন গিয়ে দেখি তখন কিন্তু আমার বিশ্বাস হয় যে হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আমার চোখের আড়াল হয়েছে। ঠিক সেই রকমই এগুলো কারা আরও বেশি লক্ষ্য করেছে? ভিউয়ার্সরা, যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখে আর আমাদেরকে তারা কতটা খুঁটিয়ে দেখে। আজকে যদি আমার মধ্যে কোনো রকম কোনো রকম এই ভুলভ্রান্তি এই ধরনের জিনিস তারা দেখতে পেত, তারা কি সেখানে বলতো না? অবশ্যই বলতো, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে তাদের বিচক্ষণতা যে কোথায় সেটা তো অবশ্যই করে আমি, তুমি, আমরা সবাই দেখতে পাই, যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিক আছে? তো যাই হোক, এইরকমই একটা ঘটনা ঘটেছে, যেটার জন্য আমার মনে হলো যে একটা ছোট করে হলেও এখন একটা ভিডিও আমি দিয়ে যাই। অবশ্যই করে বড় ভিডিও নিয়ে পরে আমি আসবো। আমার এইটুকু একটা আপডেট দেওয়ার আছে, সেই কারণের জন্য আমি এখন আসলাম। তো দেখো, দিন রাত্রির যে নিজের সংসারের সমস্ত কিছু ছেড়ে দিয়ে আজকে বেরিয়ে গেছে, বেরিয়ে এসেছে, সে একটা সময় অন্যদেরকে বলছে বা বলেছে। হুম, আজকে যে যে জিনিসগুলো অন্যদেরকে বলেছে কি তাদের নাইটির ভেতরের আন্ডারওয়্যার পর্যন্ত তারা সে ঢুকে গেছে, আজকে সেই জিনিসটা নিজের ক্ষেত্রে সে করেছে। আজকে খাওয়া, এই উজ্জ্বলকে খাওয়া নিয়ে কত কথা বলেছে তোমরা ভাবতে পারবে না। আলুর বস্তা হয়ে যাচ্ছে, কোন দিন পড়বে, পড়ে মরে যাবে, এই বসে বসে খাচ্ছে, হ্যানা ত্যানা। দেখো, কিছু কিছু মানুষের গায়ে লাগে, জল খেলেও গায়ে লেগে যায়, কিছু কিছু মানুষের মানে গান্ডে পিণ্ডে ভাত খেলেও গায়ে লাগে না, যেটা কিন্তু শুয়ে। ও কিন্তু আমার, তোমার, আমাদের থেকে পরিমাণে, মানে আমি যদি আমার তুলনা করি, আমাকে হয়তো সবাই একটু মোটু বলে, গোলু বলে, বা আমি একটু হেভি আমার চেহারা, কিন্তু ও শুটকি হয়েও ও যে পরিমাণে ভাত খায় তার কানাকড়িও আমি খাই না, বুঝতে পারছি? তার কানাকড়িও আমি খাই না, কিন্তু আমি হাওয়া খেয়েও ফুলে যাচ্ছি, ঠিক আছে, বোঝাতে পারছি?
ঠিক সেই রকমই এই উজ্জ্বলকে কিন্তু ও বলতো। আজকে নিজে যে পরিমাণে ওর ভাতের খোরাক, আমি কখনো বলবো না মানুষ বিশেষে সেই খোরাকটা থাকে, কিন্তু ওর যে খোরাক ও কোনোদিনও নিজে দেখেছে? তারপরে গিয়ে ও অন্যের বিচার করবে। ও উজ্জ্বলের খাওয়া নিয়ে বলতো, আমরা বেশিরভাগ সময় দেখেছি কণিকা আর উজ্জ্বল কিন্তু একই থালাতে খাবার খেত। কণিকা একবারে খাবার নিয়ে আসতো, ওইখান থেকে মেখে উজ্জ্বলকেও খাওয়াতো, আবার নিজেও খেত। এটাতে কণিকার কাজটা সুবিধা হতো, এটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখেছি। কিন্তু কেউ যদি একা গান্ডে পিণ্ডে সকালবেলা এক থালা ভাত ভাজা আর কাঁচা তেল দিয়ে খেয়ে নিল, দুপুরবেলা আবার ভাত বসালো, নিয়ে আবার সে এক থালা ভাত খেলো, হ্যাঁ, আর ভাতটা খাওয়ার আগে কীভাবে চটকায়, কীভাবে আমার কি বিচ্ছিরি লাগে কেউ যখন ওরকম ভাত চটকায়। আবার রাত্রিবেলাতেও তাই, কেন একটা টাইম কম খা, কিন্তু না, রাত্রিবেলাতেও তাই আবার ভাত, ঠিক আছে, মানে পুরো টিপিক্যাল ভেতো যাকে বলে, বুঝতে পারছি, ভাত ভাত আর ভাত। তো যথারীতি নিজের ক্ষেত্রে রোজ মাছ, নয় মাংস, নয় ডিম, হুম, সোয়াবিন, কিন্তু পোষ্যটাকে দেখো এক কেজি দই, সকালেও দই, দুপুরেও দই, রাতেও দই। দুপুরে দই এই কারণেই বললাম, আমাদের ওই একটা দিন দেখিয়ে দিলাম তাকে আমি চিকেন খাওয়াচ্ছি আর হয়ে গেল। তো যাই হোক, তার পোষ্য সে খাওয়াচ্ছে, ওই বড় বড় জ্ঞান দিত তো সেটাতেই আরও বেশি। কণিকার পেস্তাকে নিয়ে কম বলেছে, গলায় চেন বেঁধে রাখে, এই হয় সেই হয়, অথচ পরে আমরা কি দেখলাম, ও কিন্তু বাড়িতে ভিডিও ও করতো, আর শেরুকে কিন্তু ওর সামনে ওই রকম গলায় বেল্ট পরিয়ে রেখে দিত, যার জন্য কিন্তু ওইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও চিৎকার করলেও ও উঠে ওর কাছে বিছানায় আসতে পারতো না, বুঝতে পারছি? এখন তো অনেক শান্ত হয়ে গেছে, ওই বাড়িতে থাকতে তো তবুও চনমনা ছিল, কারণ ওরা না পরিস্থিতি পরিবেশ বোঝে, হ্যাঁ, কোথায় আমাকে চঞ্চল থাকতে হবে, নিজের অ্যাটমসফিয়ার কোনটা, একটা আলাদা অ্যাটমসফিয়ার আমি কীভাবে চলে গেলাম, এটা ওরা কিন্তু সম্পূর্ণ ফিল করতে পারে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে ধামাকা ভিডিও, ধামাকা ভিডিও। আচ্ছা, তোমরা সবাই জানো এই যখন এই যে এখনও ওই যে মান সম্মানের বড্ড দোহাই দেয়, কালকে শুনলাম চুনাদিকে, মানে আমাদের রুনাদিকে, রুনাদিকে ও বলছে ঢলানি মাসি। কিসের জন্য? কারণ ওর মিট আপে গিয়ে অন্য জায়গায় ঢলাচ্ছিল। তাই এটা করারও গার্ডস থাকে। আমি একজনের মিট আপে গিয়ে আরেকটা মিট আপের প্রত্যেকটা সদস্যর সাথে আমি সুন্দরভাবে ওতপ্রোতভাবে মিশে গেছি, আর তারাও সেটাকে স্পোর্টিংলি নিয়েছে। এই জিনিসটা করারও ধক লাগে, কারণ আমরা সবাই কিন্তু সহ ক্রিয়েটার, কারোর সাথে কিন্তু কারোর আমাদের ওই শত্রুর সম্পর্ক না, হ্যাঁ আমরা নিজেরা তৈরি করে নিয়েছি। তার মধ্যে কিছু মানুষ আছে, আমি আমার ক্ষেত্রে বলছি, যাদের সাথে মরে গেলেও কোনো দিনও মানে সেই জায়গা তৈরি হবে না, আমি তাদের ছায়াটুকুও মারাতে চাই না, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম, সেখান থেকে ও এখন যেহেতু নিজের কমিউনিটির জায়গাটাকে ও শুদ্ধ রাখতে চায়, কারণ কি মুখের ভাষা, এই যে তনুশ্রী ঘোষাল, বাবা তনুশ্রী ঘোষালকে নিয়ে আমার তো এরকম ছিল যে ওর জন্য এই এত গলা ফাটায়, হ্যাঁ এত বড় বড় নখ, উনি তো কৃমি খোটার কাজ করেন। আমি তো এইরকম ভিডিও করেছি, কারণ দিনের পর দিন ওর হয়ে দীপ্তিদিকে আমাকে কম কথা বলেছে, বাপরে বাপ। কেন বলেছে? ওকে ভালোবেসে বলেছে। আজকে সেই সময় তাদেরকে ধরে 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 ওই ভাষা থাকাকালীনও তাদেরকে কমিউনিটিতে ঝুলিয়ে ঝুলিয়ে পাগল করে দিয়েছে। আর আজকে যখন সত্যি সত্যি তারা সঠিকটা বিচার করে বলতে শিখেছে, আজকে তার কি মনে হচ্ছে, না না না, এইরকম মুখের ভাষাওয়ালা মানুষকে আমার কমিউনিটিতে জায়গা দেওয়া যায় না। এগুলোকে বলে সোজা গোদা বাংলা ভাষায় দোগলামি। বোঝাতে পারছি? এইবার আসি মেন কথায়। তোমরা সবাই জানো এই যে ফ্ল্যাটে আসার পরে ওর বোন, ঠিক আছে, ওর বোন তোমার কি বলে ওটাকে, এই যে বিপির একটা সাড়ে সাতশোর বোতল নিয়ে এসছে, চিকেন সিক্সটি ফাইভ নিয়ে এসছে, ড্রাই চিলি চিকেন করে নিয়ে এসছে। আর সেদিনকে ওরা উদম খেয়েছে, তাই তো, উদম খেয়েছে, সেটা আমরা সবাই জানি। খাওয়ার পরে আমরা কিভাবে জানতে পেরেছি? কারণ ওই বোতলটা ভিডিওর মধ্যে ধরা পড়ে গেছে, সেই কারণে। তোমরা সবাই জানো যে ওই ওর বোন যেদিনকে এসেছিল ধরা কিভাবে পড়েছিল, যে বাই চান্স মিস্টেকভাবে ওর ক্যামেরায় ওই বোতলটা ক্যামেরাবন্দি হয়ে গেছিলো, যার জন্য কিন্তু ও জনগণের সামনে বলেছিল কি যে আমি এই ফার্স্ট টাইম খেলাম, তো আমি ঠিক থাকতে পারিনি, খাবার পরে আমার ইউরিন পাস হয়েছে, তারপরে গিয়ে আমি ঠিক হয়েছি, আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, আমি ভিডিও এন্ড করতে পারিনি, ব্লা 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 নানান রকমের অজুহাত ও আমাদের সামনে দিয়েছে শুধুমাত্র নিজেকে সৎ প্রমাণ করার জন্য, ঠিক আছে, বোঝাতে পারছি? এবার আমার বক্তব্য হচ্ছে, আমরা সবাই জানি, তোমাদের হয়তো মনে আছে, মারুর সাথে কিন্তু ও দীঘা গেছিল, আর দীঘাতে গিয়ে যে উদম নাচ আর নাচন কোদনও করেছিল সেটা কিন্তু আমরা দেখেছি, আমরা ভালো করে দেখেছি। আর এই নাচন কোদনের ফলস্বরূপ অনেকেই বলেছিল যে ও কিন্তু ডিরিঙ্ক ডিরিং করে আছে, ফোকলার বলা ডিরিঙ্ক, হ্যাঁ, তো ডিরিং করে আছে। তো সেইখানে আমরা তখন কোনো রকম কোনো প্রমাণ পাইনি, বোঝাতে পারছি, কোনো প্রমাণ পাইনি। কিন্তু তোমরা বিশ্বাস করবে না, ওই যে বললাম যে কিছু সংখ্যক ভিউয়ার্স আছে যারা কিন্তু প্রচণ্ড বিচক্ষণ আর খুব খুঁটিয়ে দেখে, সেই রকমই এক বোন আমাকে কিন্তু কালকে কিছু পিকচার আর ভিডিও ক্লিপস শেয়ার করেছে। দেখো ভিডিও ক্লিপসটা আমি আমার এই মেন চ্যানেলে রিস্ক নিতে পারবো না, কারণ যতদূর আমার মনে আছে মারুর ভিডিও থেকে ওটা মানে ইয়ে হয়েছিল, তো মারুকে বলে স্ট্রাইকের ব্যবস্থা করতেই পারে, আমি একদমই বিশ্বাস করি না এই ক্ষেত্রে। তো আমি আমার একটা শর্টস চ্যানেল আছে, ঠিক আছে, যেটাকে নিয়ে আমার কোনো চিন্তা নেই, ওটাতে স্ট্রাইক পড়ুক না পড়ুক, তো ওইটা থেকে আমি কিন্তু তোমরা যদি বলো ওই ক্লিপসটা দিতে পারি। অথচ তাছাড়াও আমি থাম্বনেলে যে ছবিটা দিয়েছি ওটার হাতটা কিন্তু শুয়ের হাত, আর পাশেই দেখো যে বটলটা দেখা যাচ্ছে ভিডিওতে, সেই বটলটাকেই ও কিন্তু হাইড করেছে মারু ওর দিকে ক্যামেরা ঘোরানোর পর। তার মানে দীঘাতে গিয়েও ওই চিকেনের চাটের সাথে সেইখানে বসেও কিন্তু এরা মাল খেয়েছে। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মংড়ি কি বাটি মে মাল পিয়েঙ্গে। হ্যাঁ রে, মানে বলছি তোর বোন তো ওখানে পেক বানিয়ে দেয়নি, এই পেক কে বানিয়ে দিয়েছে? দো পেক মার আর ভুল যা, দো পেক মার আর, হ্যাঁ ভুলবি না, ভুল যা ভুল যা ভুল যা, তো ভোলার মতন তো একদম না। তাহলে জনগণের সামনে ভিউয়ার্সদেরকে বোকাচু বানিয়ে তোর লাভটা কি? ভিউজ, শুধুমাত্র ভিউজের খেলা। মিথ্যা বলতে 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 এই জীবের ডগাটা নাভিতে গিয়ে ঠেকে গেছে। এই কথাটা আমি একটা সময় আমাদের ভোদা দাদার ক্ষেত্রেও ক্ষেত্রেও বলেছিলাম, কিন্তু সেই নাভিটাকে তুই একবারে উঙ্কু ঝুঁকু লুকু বানিয়ে দিয়েছিলি, বুঝতে পেরেছিস তো? তো অবশ্যই করে তুই এর আগেও মাল খেয়েছিস আর দীঘাতে গিয়ে মারুর সাথে খেয়েছিস। যে কোনো জিনিস ফার্স্ট টাইম বোঝা যায় না, ঠিক আছে? এইভাবে মিথ্যে কথা ওয়াইটিতে বলে লাভ নেই, ফার্স্ট টাইমের ঘোর অন্যরকম হয়। আর এটা ওইটা যদি ফার্স্ট টাইম হতো ওই রকমভাবে খেয়ে তোরা রাস্তাঘাটে নাচন কোদন করতে পারতিস না, ঠিক আছে? ওইখানে গিয়েও খেয়েছিস, বোনের এখানে মানে এখানে আসার পরে বোনকে ডেকে নিয়ে এসে এখানেও আসর জমছে, এখানেও আসর জমছে। এই যে বলেছিস না তোমাদেরকে কথা দিলাম আর কোনোদিনও খাবো না, আর ভুল হবে না। কিসের ভুল হবে না? এইরকমভাবে ক্যামেরা বন্দি ভুলগুলো হবে না। আশা করি বন্ধুরা তোমাদেরকে বোঝাতে পারছি এ কত বড় মিথ্যেবাদী, কত বড় মিথ্যেবাদী যে কিনা একটা এইরকম ব্যাপারকে এইরকমভাবে হাইড করতে পারে, তাহলে ওর সংসারে কি হচ্ছে, কি কারণে আজকে বাড়ি ছাড়া, সেই কারণটা কিন্তু ও আজ অবধি দর্শায়নি। আর ওর যারা এখনো সো কল্ড ভালোবাসার মানুষ, তারা একটা বারের জন্য তারা বারংবার এরকমই বলে আমরা চু আমরা চু আমরা চু, তারা নিজেদেরকে চুই বলে, তারা সেটা আর ওকে জিজ্ঞাসা করার দম পর্যন্ত রাখে না, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, এইটুকু ইনফরমেশান তোমাদের দিয়ে গেলাম। অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, ততক্ষণের জন্য টাটা।